এখানে গোসল করা সম্ভব না, এখানে যে যন্ত্রণা, এই যন্ত্রণা মধ্যে গোসল করা সম্ভব না।
Hello everyone, this is Saif. Welcome to my new vlog. Guys, আজকে চলে আসছি narsingdi ড্রিম হলিডে পার্কে। This is one of the most popular park in Bangladesh. এই ব্লগে আমার সাথে আছে আলী। আজকে দুই ভাই মিলে পুরো পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিতরে ঢুকতেই বিশাল জায়গা জুড়ে পার্কিং এরিয়া, এখানে অনেক গাড়ি পার্ক করার জন্য জায়গা রাখছে। আর সামনে হচ্ছে টিকিট কাউন্টার। প্রতি টিকিটের মূল্য তিনশো বিশ টাকা করে, কিন্তু তিন বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। ভিতরে ঢুকতে একটি পৃথিবীর মতো বৃত্তাকার এক পাশে একটি হাতিও আছে। আর সামনে হচ্ছে দেওয়া আছে পার্কের ম্যাপ, কোথায় কি আছে দেখে ভিতরে ঢুকতে চোখে পড়ে সুন্দর একটি ন্যাচারাল এনভায়রনমেন্ট, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এর পাশেই চাইল্ড জোন, বাচ্চাদের সকল প্রকার রাইড এখানে পেয়ে যাবেন। একটু সামনে উপরের দিকে তাকালে সকল স্পটের দিক নির্দেশনা একটি বোর্ড দেখতে পাবেন। আর একটু সামনে আসলেই একটি পুকুরও দেখতে পাবেন। এই পুকুরেও একটি রাইডের ব্যবস্থা আছে, টিকিট কেটে উপভোগ করতে হয়। এরপরে বাম দিকে গেলে কিছু অপরচুনিটিসের ব্যবস্থা করা হয়েছে, যেখানে যেমন ওয়াটার পার্কের লকার ও সুইমিংয়ের ড্রেসের ব্যবস্থা। এর পাশে ড্রিম রিল্যাক্স সেন্টার, এখানে আপনাকে টিকিট কেটে সার্ভিসটি নিতে হবে। আর এর পাশেই প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, কেউ পার্কে এসে অসুস্থ হয়ে গেলে প্রাথমিক সেবার ব্যবস্থা রয়েছে। আর সর্বশেষ এদিকে ওয়াটার পার্ক জোন, এখানে আমরা এখন যাব না, কারণ পুরো পার্কটি ঘুরে এসে সর্বশেষে ওয়াটার পার্কে যাব। আর একটু সামনে আসার পর দেখতে পাই একটি লঞ্চ আর বোর্ডে লেখা coming soon water royal car, সম্ভবত এটি সামনে চালু হবে। আর এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। সো সামনে ভূতের বাড়ি, রোলার কোস্টার, আইসল্যান্ড এরিয়া চলে আসছি। বাম দিকে হচ্ছে পিকনিক জোন, আর সামনে আইসল্যান্ড, আর ডান দিকে হচ্ছে ভূতের বাড়ি। এরপর আমরা চলে যাই সাফারি জোনে, যেখানে আদর্শ গ্রামটি দেখতে পাবেন। টিকিট কেটে বোটে করে ঘুরে ঘুরে দেখতে পাবেন। এরপর বাম দিকে টানেল, বঙ্গবন্ধু স্যাটেলাইট, হেলিপ্যাড, ডিম পদ্মা সেতু, এগুলো কাছ থেকে দেখতে হলে যেতে হবে ওই পারে। সো ওই পারে যেতে হলে নদীর তলদেশ টানেলের ভিতর দিয়ে যেতে হবে। সো আমরা এখন টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে আমরা এখন টানেলের ভিতরে ঢুকতেছি। টানেলের ভিতরটা আসলে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, লাইটিং বলেন, আলপনা বলেন, সুন্দরভাবে সাজানো হয়েছে। সো এই যে আমরা এখন চলে আসলাম এই পারে। আমরা এখন হেলিপ্যাডে যাব। যাওয়ার আগে এই দৃশ্যটাও আমার কাছে খুব ভালো লাগছে। এই তো চলে আসলাম হেলিপ্যাডে। এখানে আসতে কোনো টিকিট লাগে না। গাইজ, হেলিপ্যাডে একটা জিনিস খেয়াল করলাম যে ঘড়ির মতন করে টাইম সেট আপ করা, ছয়, নয়, বারো, তিন এগুলো দিয়ে।
এখান থেকে চারদিকের দৃশ্যটা জাস্ট অপূর্ব, জাস্ট ওয়াও লাগতেছিল। দেন স্যাটেলাইটের সামনে গিয়ে একটু ফিল নিলাম। দেন পদ্মা সেতু নিচে চলে আসি। এখানে স্কাই ট্রেন একশো তিরিশ টাকা, যেটি পদ্মা সেতুর ব্রিজ দিয়ে যাবে, এবং স্পিড বোট একশো তিরিশ টাকা করে। এর মাধ্যমে পুরো নদী দিয়ে স্যাটেলাইট আদর্শ গ্রাম দেখতে পাবেন। আর এরপর এইদিকে আসতেই সাবমেরিন দেখতে পাবেন এবং এখানে এয়ার বাইসাইকেলেরও ব্যবস্থা করা আছে। এর টিকিট মূল্য হচ্ছে একশো দশ টাকা করে, আর একটি গাড়ি চালাতে হলে দুইজন লাগবে। আর এখান থেকেই খুব কাছ থেকে সাবমেরিনটি দেখতে পাবেন। আর এর যে কি ব্যবস্থা আমাদের আমরা দেখিও নাই আর তেমন জানিও না। এরপর আমরা এখানে কিছু বছর ছবি তুলি। দেন এদিকে আসতেই দেখি এক পুলিশ মামা স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে, বাসি ফুদে বলতেছে এদিক যান। আমি কই আচ্ছা ঠিক আছে এদিকে যাবো, যাওয়ার আগে আপনার লোক একটা ছবি তুলবো। সো ছবি টবি তুললে আমরা আইসা পড়ি, কারণ আমাদের হাতে সময় কম ছিল। সো আবার টানেলের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। সো এখন আমরা চলে আসছি ফ্যান্টাসি জোনে। বেসিকলি ফ্যান্টাসি জোনে হচ্ছে ভূতের বাড়ি এবং রোলার কোস্টার। সো এই যে এটা হচ্ছে তার টিকিট কাউন্টার। সো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এরপর হঠাৎ আমার চোখে পড়ে জানি এখানে বাস্তবিক হরিণ। সো এই যে এগুলো হচ্ছে কিছু হরিণ, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সাফারি জোন, ওই দিক দিয়ে ঢোকা যায়, এদিক দিয়ে ঢোকা যায়। আর এদিক দিয়ে আসলে আপনি সহজেই হরিণটা দেখতে পারবেন। আর এদিকে হচ্ছে কিছু ম্যান্ডারি হাঁসও দেখতে পাই আমরা। আর এদিকে হচ্ছে একদম কাছ থেকে আপনি আদর্শ গ্রামটা দেখতে পারবেন। এই যে এগুলো হাতি, লায়ন এবং মানুষ, এগুলো সব কৃত্রিমভাবে বানানো হয়েছে। সো এরপর আমরা চলে আসি।
যতক্ষণ যে ঘোরাঘুরি করতেছি কোনো মানুষই দেখি না এদিকে, এদিকে কোথাও মানুষই নেই। আমার মনে হচ্ছে যে সব মানুষ হচ্ছে ওয়াটার জোনে, হ্যাঁ সবাই গোসল করতেছে, কারণ ওখানে গান বাজনা হচ্ছে তো। সো I think সবাই ওইখানে। তো চলেন আমরা এখন ওইদিকে যাই, দেখি কি অবস্থা।
এরপর যাওয়ার পথে কিছু মিউজিশিয়ানের সাথে দেখা হইলো। তারা মিউজিশিয়ানের মিউজিকের কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে দাঁড়ায় রয়েছে, কিছু প্রাণীর স্ট্যাচু। এরপর তাদের সাথে আমি গিয়ে গিয়ে এটা নিয়ে একটু বসলাম, বসে কিছু ছবি তুললাম। দেন এরপর চলে আসার পথে আবার একটা জিনিস দেখলাম, bangladesh থেকে বিলুপ্ত হওয়ার পথে যেটা নিয়ে আগে বিয়া করতো মানুষ, পালকি, এটা হয়েছে তৈরি হয়েছে চেইন দিয়ে। সো এরপর আমরা এটা দেখে চলে আসি ওয়াটার পার্কের দিকে। আর ওয়াটার পার্কের দিকে আসতে এত পরিমাণ ভিড় মানুষ। সো ভিড় কমার পর আলীকে পাঠাই যে গিয়ে সেরা দুইটা টিকিট নিয়ে আসতো। আর প্রতি টিকিটের মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এরপর এই যে আমরা দুইটা টিকিট নিই, দুইটা টিকিট নিয়ে এখন আমরা ওয়াটার পার্কের দিকে যাচ্ছি। আলী খুবই এক্সাইটেড, আর বেসিক্যালি আজকে ওর জন্য আসা এই পার্কে। আর এই যে ওয়াটার পার্কের কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এরপর আমরা এখন ভিতর দিকে যাচ্ছি, টিকিটগুলো দিয়ে টোটালি টিকিটগুলো দিলাম, দিয়ে আমরা এখন ভিতরে চলতেছি।
ডিজে বাজতেছে, গান বাজতেছে আর মানুষ গোসল করতেছে। এরপর আমরা পুরোটা ঘুরে ঘুরে একটু দেখলাম। দেখার পরে আমরা এখন লকার নিব। সো ছোটো লকারের মূল্য হচ্ছে একশো টাকা, কিন্তু আপনাকে তিনশো টাকা জমা রাখতে হবে। দেন পরবর্তী দুইশো টাকা ব্যাগ দিবে। আর বড় লকার হচ্ছে তিনশো টাকা, কিন্তু নিবে পাঁচশো টাকা জমা, পরবর্তী দুইশো টাকা ফেরত দিবে। এগুলো হচ্ছে ছোটো লকার। এরপর আমরা এই ছোটো লকারে এই কাপড় চোপড় রেখে, কাপড় চোপড় চেঞ্জ করে ব্যাগ ট্যাগ সব কিছু রাখি। রেখে এরপর আমরা এখন নামি। সো আজকে নীল পানিতে গোসল করব, খুবই এক্সাইটেড। এরপর আলী পানি সিঙ্গা করতেছে কি, আমি কই কোন গন্ধ আছে? কয় না ভাই কোনো গন্ধ নাই, সমস্যা নাই। আমি কই তাহলে চল কিছু ছবি টবি তুলি। সো আমরা কিছু ছবি টবি তুলি, কারণ সময় খুবই কম, গোসল করতে হইব। এরপর আমরা কিছু এই রাইডে উঠি। ওঠার পর প্রথমে আলী পিছলা খাওয়া পরে পরে বলতেছে ভাই সেই। পরে আমি কই তাহলে আমি করি। আমি পরে এরপর আমি নামলাম। আমার পরে আমি কই আসলে তো সেই। আমি কই তাহলে চল উপরে যাই।
গাইস, এখন আমরা এত বড় এটা থেকে নামবো, তো এই অনেক উপর থেকে আমরা এখন এখানে আসছি। তো এখান থেকে আমরা এখন
আমি কই তাহলে তাহলে প্রথমে তুই নাম। এরপর আলী প্রথমে নামতেছে, বলতেছে ভাই সেই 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 চিল্লান দিতেছে। আমি আগে কখনো এগুলাতে নামি নাই, এই প্রথম। এখন আমি নামবো। এখন আমি নামার সময় মানে খুবই ভয় পাইতেছিলাম যে আগে কখনো যেহেতু নামি নাই, কীভাবে নামবো। আমি তো হাতে শক্ত করে ধইরা চোখ বন্ধ করেছিলাম। প্রথমে ভয় লাগতেছে, কিন্তু নামার সময় যখন নামবো পানিতে তখন খুবই ভালো লাগছে। সো খুবই এক্সাইটেড। এরপর বলতেছে দুইজন একসাথে আমি, আমি বলি, তাহলে চল। সো এরপরে আমি আগে আর পিছনে আলী, আমি আগে নেমে যাই, দেন এরপরে আলী এসে আমার একটা ধাক্কা দেয়। সো তখনও মানে ভালোই লাগতেছিল যে কীভাবে গিয়ে নামা পড়ি। সো সুন্দরভাবেই নামা পড়ছি, খুবই ভালো লাগছে। সো গাইস এখন হচ্ছে এই যে পুরো রাইডগুলো আমরা ইয়া করলাম, এনজয় করলাম। সো এইখান থেকে এখন আমরা যাবো ওই পারে। এই পারে হচ্ছে শুধু ডিজে আর ডিজে। চলেন। এখানে আসার পর এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেলাম, বলতেছি কি শুনি
এখানে গোসল করা সম্ভব না, এখানে যে যন্ত্রণা, এই যন্ত্রণার মধ্যে গোসল করা সম্ভব না।
গাইজ, এখানে এসে শুধু লাফালাফি করে, হ্যাঁ লাফালাফি ফালাফালি করে। আমি কই এখন আমার পক্ষে গোসল করা সম্ভব না। সো এরপরে কিছুক্ষণ পরে বাঁশি ফু দিয়ে দেয় আনসাররা, বলতেছে সবাই উঠা পড়েন। আর কিছু মেয়েরা এখনো গোসল করতেছে, ওদেরকে কিছুই বলে না। সো তারপর আমরা কই না সময় যেহেতু নাই, আর সন্ধ্যা হয়ে যেতেছে, তারা উঠা পড়ি। দেন এরপর আমরা বেরিয়ে পড়ি যাওয়ার আগে। আর আলী বলতেছে দেখি তো যে আমরা কি কি বাদ পড়ছে। আমরা কই অনেক কিছুই বাদ পড়ছে, কারণ এত বড় পার্কটা দেখে শেষ করার মতন না, সময় লাগবো প্রচুর, টাইম নিয়ে আসতে হইব। আর আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, আমরা আসতে পাই দুপুরে, সময়টা খুব কম ছিল। আর গাইস এখানে টিকিট কাউন্টার পাশে হচ্ছে ইসলামী ব্যাংক, ডাচ ডাচ বাংলা ব্যাংক এবং হচ্ছে সিটি ব্যাংক। কেউ যদি টাকা আনতে ভুলে যান কার্ড দিয়ে এখান থেকে টাকা তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গাইস আজকে video যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. So guys আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।